আজকের দিনে গত বছর সবাই লাল করছিল প্রোফাইল, ফেসবুক প্রোফাইল লাল করছিল, মনে আছে?
জি, ওইটা তো দেখছি প্রোফাইল টোফাইল।
মানে এই যে ইতিহাসটা হলো, এটার আগের এবং পরের পরিস্থিতি নিয়ে যদি বলতেন।
না না, আগের যেটা পরিস্থিতি ছিল ওইটা এখন নাই বর্তমানে, ওইটা এখন বর্তমানে চেঞ্জ হয়ে গেছে। এখন সবাই চাইতেছে যেটা সত্যি, যেটা সবাই চাইতেছে আগের সরকার যে ছিল তখনই ভালো ছিল।
হুম
এখন আমরা কোনো দল করি না, যেহেতু আমরা প্রবাসী, আমরা কোনো কোনো দল করি না। আমরা দল করি, আমরা প্যাড নিয়ে দল করি, প্যাড বাঁচানোর জন্য যেটা করা লাগে ওইটা করি।
হ্যাঁ,
যে আগের সরকার ওইটা হান্ড্রেড পার্সেন্ট ভালো ছিল, ওইটা বলতে হবে।
বেশিরভাগ লোকে এটা বলতেছে।
এখন কোনো মা বাপ নাই, কোনো মানুষের সিকিউরিটি নাই। এখন আমি মনে করি না যে আমাদের দেশ এখন ভালো আছে।
আগের সরকার যেটা ছিল এটা উন্নত ছিল, এদের সরকার যেটা আসছে এটা আমাদের খারাপ চাইতেছে। এটাই আমাদের কথা, শেষ কথা, আর বলতে হবে না।
আগামীতে আসলে কিরকম চান?
আগামীতেও চাইতেছি আমার যে আগে যে সরকার ছিল এটাই চাইতেছি। আগামী সরকার যেটা গেছে গা এখন, এটা ওকে নিয়ে ও ও নিজে তাই ফলাই নাই, ওকে পালা যাবার জন্য ইয়া করছে, ও পলাই নাই, ও বঙ্গবন্ধুর মেয়ে, ও পলাবে না।
এই যে ধরেন আমরা দেখতে পাচ্ছি মানুষের মুখে হাসি যখন জিজ্ঞেস করি তখন বলে যে ভাই ভালো নাই, কাউকে জিজ্ঞেস করলে ব্যাপারটা আসলে কিরকম? আমরা কি আগে আসলে ভালো ছিলাম নাকি এখন আরো ভালো আছি না কিরকম?
ভাই এখন তো দেশে সরকারই নেই, মানুষ ভালো থাকবে কোত্থেকে? স্থানীয় কোনো সরকার নাই, ব্যবসা বাণিজ্য নাই, শহরে বাইরের মানুষ নাই, মানুষ ভালো থাকার কথা না। এই মূলত বিষয়গুলো এগুলোই আর কি।
সাধারণ মানুষ বা কষ্টে আছে।
প্রচুর কষ্টে আছে ভাই, যারা যেই শ্রেণীতে আছে তারা বুঝে।
আজকের দিনে তো বাংলাদেশে গত বছর সব লাল করছিল ফেসবুকে, এই যে জুলাই মাস গেল, এক বছর আসলে কি পরিবর্তন দেখতে পাচ্ছেন?
পরিবর্তন তেমন তো কিছু দেখা যাচ্ছে না। এমনি তো নামের পরিবর্তন, কাজে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। মানুষ যতটুকু আশা করছিল ততটুকু আশা পূরণ হয়নি,
মানে যেমনটা চাইছিল তেমনটা আসলে হয় নাই।
না পূরণ হয়নি। মানুষ আরো চাপের মাধ্যমে আছে, মানুষ সন্তুষ্টজনক কিছু করে নাই। যতটুকু আশা করছিল তার এক ভাগও হয়নি।
এই যে এখন কি সরকার আসাটা খুব গুরুত্বপূর্ণ এই সময়?
জি,
সরকার আসা খুব গুরুত্বপূর্ণ এই সময়ে।
আগে বলা ছিল, বর্তমান থেকে আগে অনেক বলা ছিল, বর্তমানে চাপের মুখে কিন্তু কাজের মুখে কিছু না।
এই যে জুলাই মাস চলতেছে, মানে আজকের দিনেই তো ফেসবুক লাল করা হয়েছিল গত বছর।
হ্যাঁ।
লাল করেছিলেন আপনি ফেসবুককে গত বছর?
না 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 করি।
করেন নাই। আপনি পক্ষে ছিলেন না?
জি?
পক্ষে ছিলেন না যে এই জন্য?
না না, পকেট ছিল না।
আচ্ছা, এক বছরে জুলাই, গত জুলাই জুলাই এক বছরে কি পরিবর্তন দেখতে পাচ্ছেন
পায়ে ছাড়িয়ে যাইতে জানি না।
বলেন না, কি পরিবর্তন দেখতে পাচ্ছেন? আপনারা তো উদীয়মান তরুণ প্রজন্ম, বলেন মানে কি পরিবর্তন দেখতে পাচ্ছেন এক বছরে? পরিবর্তন হয়েছে কিছু আদৌ? কি কি
এখন তো পরিবর্তন হয় না কেন?
আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন ভালো।
এক বছরের মধ্যে তো অনেক পরি- পরিবর্তন হয়েছে। যেমন আগে লালদিঘির পাহাড়ে এত সৌন্দর্য ছিল না, বুঝছেন? এখন অনেক সৌন্দর্য আছে। মনে করেন আগে এত লোকজন আসতো না, এখন অনেক লোকজন আসতেছে, এই আর কি।
এমনি দেশের অর্থনৈতিক পরিস্থিতি, মানুষের মন অবস্থা সবকিছু মিলায়া আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন?
আগের থেকে এখন অনেক উন্নত আছে, ভালো আছে।
ভালো আছেন। মানে এই আসন্ন যে নির্বাচন, নির্বাচনটা কি আসলে দ্রুত হওয়া দরকার?
নির্বাচন এখন কবে হবে সেটা তো ভাই আমি বলতে
দ্রুত হওয়া দরকার। সরকার কি প্রয়োজন আছে নাকি এরকমই ঠিক আছে?
দ্রুত হওয়ার দরকার। দ্রুত হলে দেশের অবস্থা মানুষের ভালো হবে।
ভালো হবে, একটা সরকার আসা দরকার। এই ধরুন আগে আমরা কেমন ছিলাম ওই হিসাবে আমরা এখন কেমন আছি,
আগে তো আমরা আগে তো আমরা ভালোই ছিলাম, এটা তো আপনিও জানেন, আমিও আমরাও জানি, ভালোই ছিলাম। একটা শাসন ব্যবস্থার ইয়া ছিল। এখন তো আসলে তো
শাসন ব্যবস্থার একটা বিশৃঙ্খলা।
এখন তো খুবই বিশৃঙ্খলা, খুবই এখন তো এমনি বাহিরেও যাওয়া যায় না।
সাইকেল অর্থনৈতিক পরিস্থিতি বর্তমানে আগের তুলনায়
অর্থনৈতিক তো কোনো পরিবর্তন হয়ে আছে, বরঞ্চ অবনতি হয়েছে অর্থনৈতিক অবনতি অবশ্যই হয়েছে।
অবনতি হয়েছে বরঞ্চ। আচ্ছা আঙ্কেল, সরকার কি দরকার আছে এই মুহূর্তে নাকি দ্রুত সময়ে, নাকি এইভাবেই ঠিক আছি আমরা?
কিভাবে সরকারের তো দরকার আছে, আপনার নির্বাচিত সরকারের তো খুবই দরকার, অবশ্যই দরকার।
নির্বাচিত নির্বাচিত সরকার দরকার আছে। তো এখন আমরা আগে কেমন ছিলাম, এখন কেমন আছি, সামনে কেমন থাকতে চাই?
আমরা কেমন বলতে পারবো না, কিন্তু এখন মোটামুটি আছি।
ভালো আছেন এখন আগে থেকে? আচ্ছা, মানে আগের তুলনায় ভালো আছেন, মানে কিভাবে কিভাবে ভালো আছেন একটু বলুন তো।
আগের তুলনায় আমার অনেক ভালো আছে, ভালো আছি। এখানে জামিলি কমে গেছে, আগে আছি এখানে গাঁজা, হিরোইন এগুলি সব মেস্টারে পাঠা দিছি, সন্ত্রাসী পাঠা দিছি, কিছু কমে গেছে
হুম হুম আচ্ছা আচ্ছা, নেশাগ্রস্ত লোক কমে গেছে, এখন শান্তিতে আছেন মোটামুটি।
এখন। হ্যাঁ, শান্তি
এমনি দেশের অর্থনৈতিক আপনাদের সাধারণ মানুষের কি অবস্থা, আপনার কেমন?
সাধারণত অবস্থা খারাপ।
এটা অবস্থা খারাপ, একটা সরকার খুব দরকার দ্রুত সময়ে।
হ্যাঁ, সরকার যদি পরিদর্শন নয় পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে
আঙ্কেল একটু বলবেন, মানে জুলাইয়ের একটা বছর পূর্ণ হলো, আসলে এই যে জুলাই অভ্যুত্থানটা হয়েছে এটাকে কিভাবে দেখতেছেন?
আলহামদুলিল্লাহ জুলাই অ/ভ্যু/ত্থা/ন হয়েছে, ভালো হয়েছে। তবে জিনিসপত্রের দাম অনেক বেশি, জিনিস মানুষের ধরাচল বাইরে।
অনেক বেশি।
জিনিসপত্রের দাম যদি কম থাকতো মানুষ আরো ভালো থাকতো। তবে সন্ত্রাস একটু কমে গেছে। নির্বাচন হওয়া দরকার দেশে, সংস্কারের পরে নির্বাচন হওয়া দরকার। নির্বাচন না হলে দেশ এই অচল হয়ে যাবে আমাদের দেশ।
আগে সংস্কার কি হচ্ছে?
সংস্কার মনে হয় হচ্ছে, কিছু কিছু হচ্ছে, দৃশ্যমান হচ্ছে না, দৃশ্যমান হচ্ছে না।
দৃশ্যমান হচ্ছে না।
যা রেডিও টিভিতে শুনতেছি হচ্ছে, দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি না সংস্কারটা।
আঙ্কেল বর্তমান তরুণ প্রজন্মকে ঠিক পথে আছে বলে মনে হয় আপনার?
আমার মনে হয় ঠিক পথে আছে, তবে তাদেরকে আরো পারিবারিকভাবে বা ভালো শিক্ষা দিতে হবে। পারিবারিক পারিবারিকভাবে যদি ভালো শিক্ষা পাওয়া যায় তা আরো ভালো থাকবে।
আঙ্কেল, একটু অর্থনৈতিক দিকে যায়, মানুষের অর্থনৈতিক পরিস্থিতি,
মানুষের অর্থনৈতিক পরিস্থিতি ভালো না, মানুষের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ।
আমি তো আগের তুলনায় হিসাব করতে চাই, আগের তুলনায় এখন বর্তমানে কেমন আছি?
আগের তুলনায় ভালো আছে। আগের দেশের তো অনেক টাকা লুটপাট করে নিয়ে গেছে, এখন তো আর লুটপাট হচ্ছে না, তবে আগের তুলনায় ভালো আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে আঙ্কেল, কেমন বাংলাদেশ চাই আমরা সামনে?
আমরা নতুন বাংলাদেশ চাই, ভালো বাংলাদেশ চাই।